এই জঙ্গলের ভিতর দিয়ে বাইক নিয়ে আসতে সত্যি ভয় লাগছিল, একেবারে নির্জন এবং অন্ধকার ঘুটঘুটে জঙ্গল। তাই বলবো এই ব্লগ তাদের জন্য যারা অ্যাডভেঞ্চার প্রেমী। এই রকম চড়াই উতরাই রাস্তা দিয়ে গভীর জঙ্গলের ভিতর দিয়ে যদি তোমাকে নিয়ে যায় সমুদ্রে, কেমন লাগবে?
স্মোকি গন্ধটা আনার জন্য আমি চিকেনটাকে পুড়িয়ে দিয়েছি।
বেটা মচকাবে তবু ভাঙবে না। তো বন্ধুরা, খেলা করবে নাকি এই লাল কাঁকড়ার সাথে?
অনেক গরিব লোক, 1000 টাকা কাই পাইবা, মাসি গটে ভরতে 1000 টাকা।
এখন বলছে আমি লাইফে প্রথম মাংস রান্না করছি।
প্রেসার কুকারের সিটি খুলে গেছে।
এ দৃশ্য digha য় পাবে না, এ দৃশ্য মন্দারমণিতে পাবে না, এ দৃশ্য শঙ্করপুরে পাবে না। এ দেখো মাংস পুড়ে গেছে, কালো হয়ে গেছে। এই দেখো নতিজা। ভোরের আলো ফুটবার আগে উইকেন্ডে আরো এক নতুন ব্লগে বন্ধুরা সঙ্গে থাকো, আজ খুব মজা হবে। যার সঙ্গে থাকো এবং লাইক করো। কন্টাই বাস স্ট্যান্ড থেকে 500 মিটার আসার পর ডান দিকে এই রাস্তাটা পড়বে, যে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে এই সরু নদীটার বরাবর, এই রাস্তা দিয়ে এগিয়ে যেতে হবে 14 কিলোমিটার। 12 কিলোমিটার রাস্তা আসার পরে ডান দিকে এই রাস্তা নেমে যাচ্ছে বহুমুখী ঘূর্ণিঝড় আয়লা কেন্দ্রের, আয়লা আশ্রয় কেন্দ্রের পাশ দিয়ে। বন্ধু তোমায় ঠিক করতে হবে তুমি কি চাও, সমুদ্র দেখবে নাকি এই রকম ঘন জঙ্গল, একেবারে ঘন জঙ্গলের ভিতর দিয়ে এই রকম একেবারে সরু রাস্তা যেখানে একটি সাইকেল বা বাইক ছাড়া আর কিছুই যেতে পারে না। এই রকম চড়াই উতরাই রাস্তা দিয়ে গভীর জঙ্গলের ভিতর দিয়ে যদি তোমাকে নিয়ে যায় সমুদ্রে, কেমন লাগবে? জাস্ট একবার ভিউটা দেখো, চারিদিকে শুধু জঙ্গল, ঘন জঙ্গল, ঘন জঙ্গল। যারা অ্যাডভেঞ্চার প্রিয়, যারা অ্যাডভেঞ্চার ভালোবাসো, তাদের জন্য আজকের এই ব্লগ virgin সি বিচ আজকে আমরা দেখাবো। সামনেই কিন্তু এইখানটায় ঝাউবন, আর সামনে খোলা সমুদ্র দেখতে পাচ্ছি দূর থেকেই, একেবারে খোলা সমুদ্র, কোনো কোলাহল নেই, কোনো মানুষজন নেই। আপাতত কিন্তু দুজন ব্যক্তি, অতনু অর্ণব। এই জঙ্গলের ভিতর দিয়ে বাইক নিয়ে আসতে সত্যি ভয় লাগছিল, একেবারে নির্জন এবং অন্ধকার ঘুটঘুটে জঙ্গল। দেখতে থাকো, অনেক কিছু মজা হবে আজকে ভিডিওতে, অনেক কিছু মজা হবে, শুধু বলবো দেখতে থাকো। আর লাইক করো। রয়েছে একটা ছোট্ট খাল, অর্ণব কিন্তু বলছে এই জায়গাটাকে পার হয়ে বাইক নিয়ে, আমি জানি না ডুবে যাবে কি ভাই, কতটা গভীর, বাইক জলে নামিও না, জানি না কি করতে পার করে। এখানে অপেক্ষা কিন্তু জল কম আছে। অনেক দেখেছো digha, অনেক দেখেছো মন্দারমণি, অনেক দেখেছো পুরী। আজকে এই জায়গাটা ফিল করাবো, এই জায়গাটা আমরা দেখাবো, একেবারে নতুন জায়গা, একদম নতুন জায়গা। যা বলিস ভাই, আমাদের এই এমন সুন্দর সি বিচই চাই, একদম এইরকম সি বিচ। যাবো সমুদ্রের কাছে, এখন জল অনেকটা দূরে আছে, যাব। এখানে ছোট্ট করে আমাদের একটা সংসার করছি আজকের জন্য। জানি না এবার কি করব। বৃষ্টি কিন্তু বেশ ভালোই শুরু হয়েছে। প্রথমে একটু চা হয়ে যাক। চা আমাদের আপাতত রেডি। আগে চাটা খাই, চিনি কম দিয়ে আগে চাটা খাই, বাকি কথা পরে হবে। লিপটনের চা, বড় গ্লাস, এক গ্লাস চা খাবো, কেউ আটকাতে পারবে না, আজকে একদম স্বাধীন আমরা। আচ্ছা, আপাতত আলু, এই রসুন, হয়তো আদা, পেঁয়াজ, টমেটো ছাড়িয়ে নি, ছাড়িয়ে নি।
দেখেছো কে কে খুঁটে দেখেছো, কে খুঁটে দেখেছো? ঠিক আছে,
ছুরি একটাই, একটা ছুরিতে ওই যে আদা কাটছে, আর একটা ছুরি আমার কাছে আছে। এটা আমি বালিতে গর্ত করেছি, বালি ভর্তি, এটা জল কম না, জল কম, মাত্র 4 লিটার জল আছে, ওদের রান্না খাওয়া করতে হবে।
সামনে সমুদ্র,
হ্যাঁ বোঝো, সমুদ্রের জলে ধুয়ে নিয়ে আসবো এটা।
সমুদ্রে জলে চান করতে যাই বন্ধুরা, আপনারাও যান digha, পুরী,
তাহলে যাই না, এই মাংসটা ধুয়ে নিয়ে আসি সমুদ্রের জলে, লবণটা এক্সট্রা দিতে হবে না,
যাও যাও যাও।
কি তাই তো বন্ধুরা? এখানে মাংস রেডি, মানে ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। পেঁয়াজ, লঙ্কা, টমেটো যা কিছু লাগে। আলু এই মুহূর্তে ভাজা হচ্ছে। তো আমরা একজন রাঁধুনিকে অলরেডি ভাড়া করে নিয়ে এসেছি, আমরা রান্না পারি না বলে দেখাচ্ছি মুখটা। না না, রাঁধুনি নয়, ভুল হয়েছে, একটু ভুল বলা হলো। আজকে মা হয়েছে অর্ণব। গভীর জঙ্গল, ঝাউবনের জঙ্গল সামনেটা, মাঝখানে আমাদের ছোট্ট ক্যাম্প, আর ওই দেখা যাচ্ছে দিগন্ত বিস্তৃত, দিগন্ত বিস্তৃত সমুদ্র। বন্ধুরা, কখনো দেখেছো এমন সি বিচ? কখনো দেখেছো এমন সি বিচ? দেখো, জাস্ট দেখো, শান্ত নিরিবিলি প্রকৃতির কোলে এই হলো সমুদ্রের সি বিচ, যেখানে জনপ্রাণী নেই। তোমরা হয়তো নাম শুনেছো বগুরান জলপাই সি বিচ। এই হলো বগুরান জলপাই, হ্যাঁ এই হলো বগুরান জলপাই সি বিচ। জাস্ট ভিউটা দেখো, জাস্ট ভিউটা দেখো, কতখানি সমুদ্রের তট। আর এই হলো সমুদ্র সি বিচ। কোথায় তোমরা digha, মন্দারমণি অনেক দেখেছো, কিন্তু এইরকম শান্ত নিরিবিলি ঢেউহীন সমুদ্র কখনো দেখেছো? পাশ দিয়ে বয়ে গেছে ছোট্ট একটা খাল, ওই দেখো, দেখতে পাচ্ছ? মাঝখানে এই ঝাউয়ের জঙ্গল, সেখানে আমরা দুজন ছাড়া কিন্তু এখানে কেউ নেই। আশপাশে দেখো তাকিয়ে, কেউ কোথাও নেই, একেবারে নির্জন। তো এইরকম একটা নির্জন জায়গায় প্রকৃতির কোলে যদি আনন্দ নিতে চাও, যদি পিকনিক করতে চাও, যদি ক্যাম্পিং করতে চাও, তাহলে বন্ধুরা চলে এসো, সেই বন্ধুরা চলে এসো যারা কিন্তু এইরকম নির্জন একটা জায়গা পছন্দ করো।
আমিও গুটে মানুষ, আমি কোনোদিনও রান্না করি না। মায়ের হাতের রান্না অমৃত সমান। যদি ভালো লাগে কথাটা অবশ্যই কমেন্ট করে জানাও।
এখন বলছে আমি এই লাইফে প্রথম মাংস রান্না করছি, এবার আমি জানি না অ্যাকচুয়ালি কি স্বাদ হবে, আদৌ খেতে পারবো কি জানি না। আমাদের মাংস কিন্তু রান্না হয়ে গেছে, কিন্তু কিন্তু এটা কিন্তু
কাবাব হয়ে গেছে,
কাবাব হয়ে গেছে। এই দেখো মাংস পুড়ে গেছে, কালো হয়ে গেছে। এই দেখো নতিজা, প্রেসার কুকার দেখো। তো ফাইনালি আজকে আমরা কি খাবো? মাংস পোড়া।
আরে না রে ভাই, অ্যাকচুয়ালি চিকেনটা কাবাব স্টাইলে রান্না হচ্ছে।
বোঝো বোঝো
স্মোকি গন্ধটা আনার জন্য আমি চিকেনটাকে পুড়িয়ে দিয়েছি।
বেটা, মচকাবে তবু ভাঙবে না।
যদি খাওয়ার পর অতনুদা বলে হ্যাঁ এটা খাবার অযোগ্য, তাহলে আমি লাইফ আর কোনোদিন রান্না করবো না।
প্রেসার কুকার। হ্যাঁ, আমি অলরেডি চেক করে দেখে নিয়েছি, তেতো তেতো লাগছে। এরপরে না না, এরপরে আবার ওই পোড়া প্রেসার কুকারে ওটা পরিষ্কার করা যায়নি, সম্ভব না এখন। ওর মধ্যে ভাত রান্না হবে।
এই বন্ধুরা বন্ধুরা, এই না না।
আচ্ছা, ভাতগুলো কিন্তু একটু কালো হবে মনে হচ্ছে, কিন্তু খাবো। জ্বালন হবে, বাড়িতে গ্যাস নেই,
গ্যাস নাই বা, গরিব লোক, 1000 টাকা গ্যাস আমি খাই পাইবা গ্যাস ভরি।
হাজার টাকাতে গ্যাস কিনতে পারো না, সেই জন্য কাঠকে নিয়ে যাচ্ছে, তাই তো?
আর কাটিনি ভাই।
ওই কাঠ যেগুলো ভেঙে গেছে পুড়িয়ে নিয়ে আসছে, তাই তো? হ্যাঁ ঠিক আছে।
আমরা।
আপাতত আমরা খেতে বসলাম, পিঁপড়ে কামড় খাচ্ছি, সেই সঙ্গে আগে বলেছিলাম, কি বলেছিল, কি অর্ণব কি বলেছিল, কি চিকেন কাবাব নাকি? খেয়ে দেখি, এই যে ওরা মাংস হলেও খারাপ নয়, সেই মাংসের ঝোল আর ভাত, গরম গরম ভাত, মনে হচ্ছে মুরগিটা কখনো পারফিউম ব্যবহার করেনি, ওর গায়ে গন্ধটা এখনো আছে। দেখো বন্ধুরা, লাল কাঁকড়া ছড়াছড়ি, লাল কাঁকড়া ছড়াছড়ি দেখো, শুধু সি বিচ জুড়ে লাল কাঁকড়া, লক্ষ লক্ষ লাল কাঁকড়া দেখতে পাচ্ছ। দেখো কি অবস্থা, দেখো লাল কাঁকড়া, এই দেখো লাল কাঁকড়া চোখের সামনে একদম একদম আমাকে দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়েছে। দেখো দেখো লক্ষ লক্ষ লাল কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে, লক্ষ লক্ষ লাল কাঁকড়া সমস্ত সি বিচ জুড়ে ঘুরে বেড়াচ্ছে। এ দৃশ্য digha য় পাবে না, এ দৃশ্য মন্দারমণিতে পাবে না, এ দৃশ্য শঙ্করপুরে পাবে না, পাবে একমাত্র এই বগুরান জলপাই সি বিচ সমুদ্রের তীরে, শান্ত সমুদ্রের তীরে লক্ষ লক্ষ লাল কাঁকড়া। এত কাছ থেকে এত স্পষ্টভাবে লাল কাঁকড়া দেখেছো কখনো? দেখো আজ দেখাচ্ছি, আজ দেখাচ্ছি, দেখতে পাবে তোমরা যদি আসো এখানে, তোমরাও দেখতে পাবে এরকম লাল কাঁকড়া। দেখো লাল হয়ে আছে সমুদ্র তট, লাল হয়ে আছে সমুদ্র, যেখানে সমুদ্র একেবারে প্রকৃতির কোলে, একেবারে প্রকৃতির কোলে। সমুদ্র তোমার পা ছুঁয়ে যাবে, সমুদ্রের ঢেউ একেবারে সাধারণ ঢেউ তোমার পা ছুঁয়ে যাবে এবং তোমার মনকে স্নিগ্ধতায় ভরপুর করে দেবে এই শান্ত সমুদ্রের ঢেউ। লাল কাঁকড়ায় সি বিচ একেবারে লাল হয়ে গেছে। শুধু দেখো আমি দৌড়াচ্ছি কাঁকড়ার পিছনে, শুধু দেখতে থাকো, শুধু দেখো আমি দৌড়ে দৌড়ে হাঁপিয়ে গেছি ওদের পিছনে। তো বন্ধুরা খেলা করবে নাকি এই লাল কাঁকড়ার সাথে? দেখো এখন শান্ত হয়ে কেমন দাঁড়িয়ে রয়েছে ক্যামেরার সামনে, পোজ দিচ্ছে। এই বগুরান জলপাই সি বিচে আসতে গেলে তুমি যদি সড়ক পথে আসো বন্ধু, তাহলে তোমাকে কন্টাই বাস স্ট্যান্ড থেকে ডান দিকে মোড় নিতে হবে, যেটা digha র রাস্তা। সেখান থেকে 500 মিটার আসবার পরেই দেখতে পাবে ডান দিকে একটি রাস্তা চলে যাচ্ছে, মাঝখান দিয়ে একটা সরু খাল এবং দুদিক দিয়ে দুটি রাস্তা। যে কোনো রাস্তা ধরে তুমি বলবে আমি যাব বগুরান জলপাই sea beach. Contai bus stand থেকে এই বগুরান জলপাই সি বিচে আসতে গেলে এর দূরত্ব বা ধুপলাগুড়ি দুটোই কিন্তু virgin সি বিচ, যেটা হলো ওই সামনে। ট্রেন পথে আসতে হলে কাঁথি স্টেশনে নেমে সেখান থেকে টোটো বা অটো ভাড়া করে নিয়ে 300 থেকে 400 টাকা দিয়ে তুমি চলে আসতে পারো কিন্তু এই সি বিচে। তো যেটা বলছিলাম, এখানে আমরা দুজন ছাড়া কিন্তু কোনো ব্যক্তি উপস্থিত আছে। কোটি কোটি লাল কাঁকড়া,
লাল কাঁকড়া।
তাই যদি ইচ্ছা হয় উইকেন্ডের একটা দিনে অনায়াসে এই জায়গায় কিন্তু ঘুরে দেখা যায়। ধু ধু মরুভূমির মতো, দেখো বন্ধুরা, ধু ধু মরুভূমির মতো ধু ধু সমুদ্র, দূর পর্যন্ত কিছুই চোখে আসছে না। সমুদ্রের বেলাভূমি, এত বড় বেলাভূমি। সেই সাথে এদিক ওদিক পড়ে রয়েছে অসংখ্য ঝিনুক শামুক সারা বেলাভূমি জুড়ে। এগুলো হচ্ছে সব কাঁকড়ার গর্ত। দেখো সব বাবুরা কিন্তু যে যার গর্তের সামনে ওয়েট করছে। দেখো লক্ষ্য রাখো, যেই ক্যামেরা যাচ্ছে, যেই মানুষ যাচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু নিজের গর্তে ঢুকে পড়ছে। জানি না কতটা দেখাতে পারছি, প্রত্যেকে কিন্তু যে যার নিজ হয়তো নির্দিষ্ট বাসস্থান করা রয়েছে। ওই দেখো সামনে গেলেই সঙ্গে সঙ্গে ফুরুত করে গর্তের মধ্যে ঢুকে পড়ছে। একেবারে পয়সা উসুল, এই দৃশ্য দেখবার পরে একেবারে পয়সা উসুল। নিজেকে ধরে রাখতে পারছি না ইমোশনালি। ওফ, কি দৃশ্য দেখলাম, কি দৃশ্য ফিল করলাম আজকে। যারা প্রকৃতি প্রেমী তারাই এসো, বাকিরা যারা কোলাহল পছন্দ করো তারা digha য় যাও বাবু। বিশেষ করে তুমি যদি মনে করো রান্না করবে, পিকনিক করবে, সব থেকে বেটার হচ্ছে আমরা যেটা খুঁজে দেখলাম, সার্ভে করে দেখলাম, সেটা হলো এই ধূপলাগুড়ি সি বিচ। হ্যাঁ, এখানে হোটেলও আছে, থাকা খাওয়ার ব্যবস্থাও আছে, তুমি চাইলে একদিন স্টেও করতে পারো। আমরা কথা বলে নেবো হোটেলে কত কি খরচা, কথা বলে আমি জানিয়ে দেবো। তো এই ধূপলাগুড়ি সি বিচে এসে তুমি যদি মনে করো একদিন না মানে স্টে করবে একটা দিন, তাহলে এখানে কিন্তু একটাই মাত্র লজ রয়েছে, এই লজ, এ হলো সাগর নিরালয়। তো এই হলো এখানকার হোটেল বা গেস্ট হাউস। তো এখানে এসে স্টে করতেও পারো। আপাতত অফিস বন্ধ বলে আমরা কথা বলতে পারলাম না। তো বন্ধুরা, এদের এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করে তোমরা জেনেও নিতে পারো বিস্তারিত।